এটা বলতে গেলে আসলে আমি নিজেকে ধরে রাখতে পারি না ইসলাম ইতিহাসের সবচাইতে মানে মর্মান্তিক যুদ্ধ হচ্ছে সবচেয়ে মর্মান্তিক বদর উহুদ খন্দ খায়বার যত যুদ্ধ আছে এগুলো যুদ্ধ অনেক বড় মাপের যুদ্ধের প্রেক্ষাপট এবং সিচুয়েশনটা সম্পূর্ণ ডিফারেন্ট এখানে আপনাদেরকে আমি তিনজন শ্রেষ্ঠ বীরের মহাকাব্য শুনেছি কজন তিনজন শ্রেষ্ঠ বীর পুরুষের মহাকাব্য নী সাল্লাম একজন সাহাবিকে পাঠালেন তার নাম হচ্ছে হারিস বিন কি নাম বলেন হারিস বিন উবাইদা তুমি এই চিঠিটা নিয়ে যাও এটা তো মদিন রাষ্ট্র কায়েম হওয়ার পরের কথা একদম নবম হিজ মানে হিজরতের অষ্টম বছরের দিকের কথা আর কি তখন ততদিন হুদেবে সন্ধি হয়ে গেছে এবং কাজা অমর আদায় হয়ে গেছে এবং খাইবার যুদ্ধ জয় হয়ে গেছে খাইবারের পরের কথা এটা যে হারিস বিন উবাইদা তুমি এই চিঠিটা নিয়ে যাও ওই রোমকদের কাছে যাও তখন তো সুপার পাওয়ার দুইটা রোমানরা এবং পার্সিয়াল তো এখনকার ওই যে এই কন্টিনেন্টের নেটো আর ওই কন্টিনেন্টের চায়না রাশিয়ার তো তো সে গেল মানে সুরাহবিল আল গাসানি একজন শাসক ছিলেন ওইখানকার সিরিয়ার তো সে ওই চিঠিটা দেখে বলতেছে যে আচ্ছা ঠিক আছে বস দেখে কি করা যায় চিঠিতে লিখে আছে ইসলাম কবুল করেন আল্লাহ শান্তি বর্ষণ করবেন অসলিম তসলিম আসলাম চিঠিতে না একটা রাষ্ট্রপ্রধানদের কাছে তো সে চিঠি পড়ে উদ্ধত আচরণ আমি এখানকার আমি রামাকে ওই মক্কার মেষপালকরা চিঠি পাঠায় কে চিঠি নিয়ে আসছে যে হারিস বিন উবায় আচ্ছা ওকে বসাও হারিস বিন উবায় তারা দিয়ে রাষ্ট্রদূত কিন্তু তিনি রাষ্ট্রদূতকে তারা নির্মম ভাবে হত্যা করল কথা বুঝতে পারছেন এবার সাল্লাহ আলামের কাছে খবর যখন আসছে রাষ্ট্রদূতকে হত্যা করেছে আমার সাহাবিকে কয়জন সাহাবিকে হত্যা করেছে দশজন বিশ জন একশো জন একজন একজন সাহাবিকে হত্যা করার প্রতিশোধ নেয়ার জন্য নবী সাল আলী হাসাল্লাম তিন হাজার বাহিনীর একটা জিহাদি কাফেলা তৈরি করলেন তিন হাজার বাহিনী কাফেলায় তিনি নিজে নেতৃত্ব না দিয়ে বললেন যে এই কাফেলার নেতৃত্ব দিবে আমার প্রিয় ভাজন তাকে তার পালক পুত্র বলা হতো এক সময় জায়দ ইবনে হারেসা রবি কোন জায়দ তায়েফের সফরের সঙ্গী তায়েফের সফরের একজন তার সাথে ছিলেন তার নাম যায়িদ হারাসা যখন তায়েতবাসী নবীজিকে মারছিলেন যায়িদ হারাসা রাদিয়াল্লাহু আমি তার বুক দিয়ে নবীকে জড়া ধরেছিলেন যে আমার গায়ে আঘাত লাগুক তার গায়ে না লাগুক এই সাহাবি যায়িদ ইবনে হারাসা তাকে পতাকা দিয়ে বললেন এই মতার যুদ্ধের আমির হচ্ছে যায়িদ হারাসা যদি যায়িদ ইবনে হারাসা শহীদ হয় তাহলে পতাকা বহন করবে জাফর ইবনে আবি তালিব আমার চাচাতো ভাই কোন জাফর যিনি আবিসিনিয়ায় গিয়েছিলেন মুসলিমদেরকে নিয়ে হিজরত করতে মনে আছে যিনি বাদশাহ নাজাসির সামনে কোরআন তেলাওয়াত করার সুরা মারিয়াম তেলাওয়াত করার কারণে বাদশাহ নাজাসির চোখ দিয়ে দরদর করে পানি পড়তে শুরু করেছে ওই বাদশাহ নাজাসিও পরে ইসলাম কবুল করেছে আলহামদুলিল্লাহ জাফর আদি আল্লাহ রানু বহন করবে যদি জায়দ ইবিন হারুসা শহীদ হয় এরপরে যদি জাফরও শহীদ হয় পতাকা বহন করবে আমার আরেক প্রিয় ভাজন সাহাবি আব্দুল্লাহ বিন রহারদি আল্লাহ আবদুল্লাহ বিন রহারদি আল্লাহ যাকে যে কোনো মুহূর্তে যদি বলতেন ইসলাম নিয়ে একটা শের বলেন একটা কবিতা বলেন ইনস্ট্যান্ট তিনি শের বলে ফেলতে পারতেন এত সুন্দর এত উন্নত কাব্য প্রতিভা ছিল তার মধ্যে এই নষ্ট সংস্কৃতি না তাদের সংস্কৃতি ছিল একেবারে খাঁটি তাওহিদের সংস্কৃতি এমনকি কাবা তাফ করছেন যিনি তখন কাবা তাফ করছেন বিদায় কাজাউমরা আদায় করার সময় নবীর সামনের সামনে তিনি ঘুরছেন এবং আবৃত্তি করছিলেন একটা কবিতা কাফেরদেরকে আঘাত করার জন্য এ কাফেররা দেখো তোমরা যাকে বের করে দিয়েছিলে তিনি আজকে সসম্মান এখানে ঘুরতেছে ঘুরতেছেন বলছিলেন যে কাবা তা করার সময় তুমি এগুলো বলছো নবীজি বলেন ওকে ছেড়ে দাও সে এমন এমন বাক্য তিলাবাত করতেছে মানে এমন বাক্য সে চয়ন করেছে যেগুলো কাফের অন্তরে বর্ষার চাইতেও বেশি বিদ্ধ হচ্ছে তাকে বলতে দাও এই হলো আবদুল্লাহ বিন রাজি নবীজির অত্যন্ত প্রিয় ভাজন সাহ আবদুল্লাহ বিন রাহ যদি শহীদ হয় তাহলে তোমরা তোমাদের মধ্য থেকে একজনকে আমির নিযুক্ত করে নিও সাহাবিরা বুঝে ফেললেন এই সফরে আমরা তিনজনে শহীদ হতে যাচ্ছি কারণ একটা সফরে কখনো তিনজন আমিরের প্রয়োজন হয় না হয় না এবার তারা গেলেন তারা কখনো আশাও করেন নাই ওখানে যা দেখবেন ওখানে গিয়ে দেখলেন যে এক লক্ষ রোমান সৈন্য সামনে এসে দাঁড়িয়েছে কত লক্ষ এবং একেবারে ফুল প্রশিক্ষিত একদম ফুল আনফোর্স আর এর সাথে তাদের সাহায্যকারী দলেও আছে আরো এক লক্ষ সৈন্য এদিকে কতজন যুদ্ধ হওয়া সম্ভব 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 না যুদ্ধ কিন্তু আমরা তো আগে সংখ্যা গরিষ্ঠ হওয়ার কথা চিন্তা যুদ্ধে ইসলাম সংখ্যা করি গরিষ্ঠতা দিয়ে জিতে নাই ইসলাম জিতেছে ইমানের বদৌলত শুধু ইমানের বদৌলত আমরা সংখ্যা দিয়ে কখনো বিজয় লাভ করতে পারি নাই এখন এবার সাহাবিরা মাসোয়ারা করতেছেন রাত্রেবেলা আমরা কি করবো কালকে যুদ্ধ করব নাকি মদিনায় ফিরে যাব নাকি রাসুলকে খবর পাঠাবো নাকি কোনো বিকল্প ফোর্স নিয়ে আসার ব্যবস্থা করব কি করব তখন সাহাবি ওই যে বললো দাঁড়ালেন তরুণ সাহাবি আপনাদের কি বলতেছে তরুণ সাহাবি দাঁড়িয়ে বলছেন যে হে আমার ভাইয়েরা আমরা এখানে আমরা এখানে কি জন্য এসেছি হয় আমরা এই যুদ্ধ করব শহীদ হব না হলে আমরা গাজিয়ে আর আপনারা যে বিষয়টাকে ভয় করছেন আসলে কিন্তু আমরা সেটা পাওয়ার জন্যই এসেছি তার নাম শাহ আপনারা যেটাকে ভয় করছেন যে আমরা এখানে গেলে মারা ওইটা ওটার জন্যই তো আমরা এত দূরে এসেছি আমরা গাজী হই অথবা শহীদ হই আমাদের জন্য আজর আল্লাহর কাছে লিখে থাকে। তো তারই মানে এমন ইমান দ্বিতীয় ছিল ভাষণটা আমি তো ওটা বলতে পারলাম না আরবিতে তিনি বলেছেন এতে এতে মানে উৎফুল্ল হয়ে বা ইন্সপায়ার্ড হয়ে সাহাবির আর দ্বিতীয়বার ভাবলেন না ঠিক আছে কালকে যুদ্ধ এবার পরের দিন যুদ্ধ শুরু হন এটা কি সম্ভব যুদ্ধ প্রথমে জায়দিন হারসি আল্লাহ খানুর পতাকা নিয়ে ছোটা আগায় যাচ্ছে এবং একটা আঘাত পিছন থেকে করার সাহস হচ্ছে না তাদের সব আঘাত তারা সামন থেকে করছেন এক পর্যায়ে জায়দি আল্লাহ খানহুর এই মানে গায়ের মধ্যে তারা বর্ষা নিক্ষেপ করে বর্ষা তো আগেকার বড় বড় বল্লম বর্ষা ছিল এবং একটা বর্ষা তার গায়ে যখন লাগে তিনি পড়ে যান এবং এই অবস্থা আস্তে আস্তে তার শাহাদত হয় পতাকা পড়তে দেন নাই পতাকা নিয়ে নিয়েছেন জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু হাতে এবং জাফর রাদিয়াল্লাহু আনহু যুদ্ধ করতে থাকেন এত বীর বিক্রমে যুদ্ধ করতে থাকেন যে এক পর্যায়ে তিনি তার নিজের কালো এবং লাল ডোরা কাটা ঘোড়া ছিল সেই ঘোড়ার পা নিজেই কেটে ফেলেন যে আমার যেন পালিয়ে যাওয়ার মন না উঠে দেখেন তারা যেন আমার ঘোড়া ইউজ করতে না পারে সাহাবিরা বলছেন তার শাহাদাতের পরে তার বডির মধ্যে আমরা এরকম পঞ্চাশটা থেকে ষাটটা আঘাতের দাগ দেখেছি একটাও দেহের পিছনে ছিল না সব সামনে ছিল যুদ্ধ করতে করতে এক পর্যায়ে তার ডান হাতটা কেটে পড়ে যায় এরপরে তিনি বাম হাতে পতাকা উঠায় নেন কাফেররা বাম হাতটাও কেটে ফেলে এরপরে তিনি বুকের সাথে পতাকাটাকে এইভাবে জড়িয়ে রাখেন বুকের সাথে পতাকাটাকে এইভাবে জড়িয়ে রাখেন পতাকা পড়তে দেন নাই একজন রোমান সৈন্য তাকে আঘাত করে এবং তার দেহটা দ্বিখণ্ডিত হয় এই খবর নবী সাল আলী হাসাল্লাম ওই মদিনায় বসে বসেই পাচ্ছিলেন তিনি বললেন এই মাত্র জায়দ শহীদ হলো এই মাত্র জাফর শহীদ একটু তিনি কান্নার কান্নার রোল কান্নার ভাব চলে আসলো একটু পরে নবীজি হেসে দিলেন বলছেন আপনি হাসছেন কেন আসলেন তিনি বলছেন যে জাফর এর ডান হাত প্রথমে কেটে গেছে তারপর বাম হাত কেটে গেছে আল্লাহ রব আলমিন তাকে এই দুইটা কাটা হাতের বিনিময়ে জান্নাতে দুইটা বড় বড় পাখা দিয়েছে এইটা দিয়ে তিনি জান্নাতে ঘুরে বেড়াচ্ছেন আর ফল খাচ্ছেন তার নাম হয়ে গেল জাফর ат জাফর ат-তায়য়া পাঠানওয়ালা এরপরে পতাকা হাতে নিলেন সেই আব্দুল্লাহ বিন রাহ তিনিও তো বীর বিক্রমে যুদ্ধ করতে লাগলেন এক পর্যায়ে এক পর্যায়ে তিনি একটু কান্না করেছিলেন সাহাবীরা বলছেন আপনি ভয় কান্না করতেছেন জি না আমি ভয় কান্না করছি না বরং কোরআন একটা আয়াত আমার মাথায় আসছে বলে আমি কান্না করছি সে একটা ছিল সুরা মারিয়ামের মধ্যে ওয়াইম মিংকুম ইল্লা ওয়ালিদুহা এটা হচ্ছে আপনার রবের একেবারে চির চিরনির্ধারিত একটা বিষয় যে তোমাদের সবাইকে আবার বলছি ওয়াইম ইল্লা মানে তোমাদের সবাইকেই আবশ্যিক ভাবে ভাবে এই জান্নাত জাহান নামের উপর অবস্থিত এই পুলিশ পার হতেই হবে এটা তোমার রবের একটা প্রাচীন একটা মানে স্টেটমেন্ট এটা তোমাকে করতেই হবে সবাইকে করতে হবে এই আর একটা মনে হয় আমার কান্না আসতেছে একজন তাকে একটা হাড্ডিওয়ালা গোস্ত এনে দিয়েছিল তিনি সেই গোস্তটা খাওয়ার জন্যে চেষ্টা করছিলেন পরে একটা কামড় দিয়ে ফেলে দিয়েছেন একটা কামড় দিয়ে ফেলে দিয়েছেন তারপরে তিনি ছুটলেন যুদ্ধ করার জন্যে এবং ওই সময় একটা কবিতা আবৃত্তি করেছে হে আমার মন হে আমার মন তোমার নফস হয়তো চাচ্ছে তুমি হয়তো চাচ্ছ এখান থেকে পালিয়ে যাওয়ার জন্যে জেনে রাখো সামনে তুমি যা দেখছো এর পিছনেই আছে জান শেষমেশ কি জীবন দেখেন কি কি ব্যক্তিত্ব কি ক্যারেক্টার কেমন গায়রত কেমন ইজ্জত কেমন সম্মান কি জীবন এরপরে তিনিও শহীদ হলেন পতাকা হাতে তুলে নিলেন আল্লাহ বিন রী তাকে পতাকা দেওয়া হয় তিনি কিন্তু তখন তিনি কিন্তু নতুন মুসলিম হয়েছেন উহুদের যুদ্ধের যে ক্রাইসিস এটা কিন্তু তার হাতে আর কাজাও আমরা আদায় করতে গিয়ে নব চিঠি লিখে দিয়েছেন ছোট্ট করে একটা একজনের তারা লিখিয়েছেন যে খালিদকে চিঠিটা পৌঁছে দিও ওখানে লিখা আছে খালিদ তুমি যদি কাফেরদের পক্ষ অবলম্বন না করে মুসলিমদের পক্ষ নিতা আছে একটা চিঠি তিনি মক্কা থেকে মদিনায় গিয়ে নিজে ইসলাম কবুল করে আসছেন এবং নবী হাসান তাকে কিন্তু আন্ডারস্টিমেট করেন নাই তার হাতে উল্টা তরওয়াল উঠাই দিয়ে বলছেন যে আজকে থেকে এই তরওয়াল তোমার এবং তোমার নাম হচ্ছে সাইফুল্লাহ তুমি আল্লাহর তরোয়ারি এরপর থেকে তিনি প্রায় আশি নব্বইটা যুদ্ধ করেছেন গুলাতে জয়লাভ করেছেন ওই খালেদালের পতাকা তুলে নেন মোতার যুদ্ধে তারপরে সিরাতের মধ্যে আসছে তিনি বলছেন নিজের ভাষায় যে ওই দিন আমার হাতে নয়টা তরোয়াল ভেঙে গেছে যুদ্ধ করতে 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 ওই দিন আমার হাতে নয়টা তরোয়াল ভেঙে গেছে তিনি ছিলেন যুদ্ধ কৌশল অত্যন্ত পারদর্শী হোঁটে কোনো কাজ করতেন অনেক পারদর্শী তিনি ডানের সৈন্যকে বামে নিয়ে আসছেন বামেরটাকে ডানে নিয়ে গেছেন সামনেরটাকে পিছনে নিয়ে আসছেন পিছনেটাকে সামনে নিয়েছেন বর্ষা যারা ছিল তারা তাদেরকে পিছনে নিয়ে আসছেন পীরন দাস থেকে সামনে দিয়েছেন মানে ওদেরকে ভাবাচাকা খাওয়াই দিয়েছেন যে ওরা মনে করতেছে এরা মনে হয় অনেক হ্যাঁ এরা মনে হয় আরো বিকল্প ফোর্স নিয়ে আসছে মনে হয় তো ওরা আস্তে আস্তে পিছনের দিকে যাওয়া শুরু করতেছে আর এদিকে মুসলিমরা একটু একটু করে সেফ জেনে আসার চেষ্টা করতেছে পিছন দিকে ওরা ভাবতেছে পিছনে সামনে যদি আগাই হয়তো পিছন থেকে ওরা আরো সৈন্য নিয়ে আসছে আমাদেরকে একেবারে এই আল্লাহ ভয় চাপায় দিলেন এরা পালায় চলে গেল তিন হাজার সৈন্য নিয়ে দুই লক্ষ সৈন্যকে পরাজিত করা বললেন আমার হাতে সেই দিন নয়টা তরল ভেঙেছে আর শেষ ছোট্ট একটা ইয়েমেনি দিয়ে আমি যুদ্ধ করছি তারা চিন্তা করেন কত কাফের মারা গেছে আর মুসলিমদের মধ্যে মাত্র বারো জন সাহাবী শহীদ হয়েছে মাত্র বারো জনকে তারা মারতে পারছে বাকিদেরকে মারতে পারবে এইগুলো হচ্ছে মহাকাব্য জাজল্যমার মহাকাব্য যেগুলো আমাদের এই প্রজন্মকে জানানো উচিত এবং আপনাদের মাথায় থাকা উচিত প্রত্যেকটা সংগ্রাম প্রত্যেকটা বিপ্লব প্রত্যেকটা অভ্যুত্থানের পিছনে যেন থাকে আল্লাহর সন্তুষ্টি আল্লাহ দিন কায়েমের চেষ্টা আল্লাহ দিনের খেদমতের চেষ্টা এবং ইনসাফ প্রতিষ্ঠার চেষ্টা এবং জালেমের বিরুদ্ধে আমাদের অবস্থান সবসময় শক্ত থাকবে ইনশাল এরকম অনেক ঘটনা আছে আমি আজকে আর বলার সুযোগ পেলাম না ইনশাল্লাহ আরও একদিন আল্লাহ যদি তৌফিক দেন দেন ইনশাল্লাহ আমি আপনাদের সাথে আবার করবো ইনশাল্লাহ তো শেষ করার আগে আমি জাস্ট দু একটা নাম উচ্চারণ করতেছি সেটা হচ্ছে আমার খুব পছন্দের একজন ব্যক্তিত্ব ইমাম হুসাইন রাজি আল্লাহ নাম মনে আছে না তার কারবালার মাঠের ঘটনা আপনারা জানেন এগুলো মহাকাব তিনি সপরিবারে নিহত হলেন শেষ পর্যন্ত কিন্তু আত্মসমর্পণ করেন বলেছেন তিনি প্রস্তাব দিলেন আমাকে ছেড়ে দাও আমি মদিনা চলে যাই আমাকে ছেড়ে দাও আমি মক্কা চলে যাই ছেড়ে দাও আমাকে আমি কোনো সীমান্তে চলে যাই সেখানে জিহাদ করে শহীদ হই তারা কিন্তু সুযোগ দেয় নাই আমাকে বলেন যারা তাকে আক্রমণ করেছিল তারা কি কালিমা পাড়া মুসলমান ছিল না বলেন তারা কি কাফের ছিল তাহলে এখন কি ইমাম হোসেন যে এখানে প্রতিবাদ করলেন হাতে অস্ত্র উঠিয়ে নিয়ে যুদ্ধ করে শেষ পর্যন্ত শহীদ হলেন তার যুদ্ধটাকে সন্ত্রাসীকরণ কর্মকাণ্ড ছিল ঠিক অনেকে আছে আমাদের সমাজে তারা মনে করে যে মুসলিমরা যতই পাপ করুক কেন ওদেরকে কিছুই বলা যাবে না তাই এমন একটা কনসেপ্ট আমাদের সমাজে আছে মুসলিম তারা ভাই কালিমা পড়ছে বলছে তাকে আপনি কেন এইভাবে চার্জ করেন আরে কালিমা তো আবদুল্লাবিন ওবায়ও পড়েছিল কালিমা পড়ে নাই তাহলে কি আপনি তাকে মুমিন বলে গণ্য করবেন মনে রাখবেন একটা কথা যাকে তাকে যাকে তাকে কোনো ক্ষুদ্র বিষয়ে কাফেরও যেমন বলা যাবে না আবার যাকে তাকে মুসলমানও বলা যাবে না এটা বুঝতে হবে আমাদেরকে ইমান ভঙ্গের কারণগুলো আমাদেরকে শিখতে হবে যাকে তাকে যেমন আমরা কাফের তাকফির করব না একইভাবে যাকে তাকে মুসলমান পাক্কা মুসলমান বলা যাবে না আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন ঠিক এইভাবেই উমর রাদিয়াল্লাহু আনহু একদিন ফজরের নামাজ দাঁড়িয়ে কিরাত করছেন পিছনে এক এক দাস এই ফাইরুজ নাম ফাইরুজ আবু লুলু একেবারে ধারাল ছুরি দিয়ে উমর রাদিয়াল্লাহু আনহুকে দুই তিনটা আঘাত করলো উমর রাদিয়াল্লাহু আনহু শহীদ হলেন এগুলো মহাকাব্য রচিত হয়েছে কারণ ইসলামের বীর সিংহদেরকে কেউ আসলে সামন থেকে মারতে পারে নাই কথা বুঝতে পারছেন ওইভাবেই চোরাগুপ্তাই মারতে হয়েছে আল্লাহর কসম উমর আহ যে জায়গায় শাহাদত বরণ করছেন ওই জায়গায় আমি দাঁড়াইছি ওই জায়গাতে আমি দেখে আসছি কোন জায়গায় তাকে শাহাদত বরণ করা হয়েছে ওখানে ওই ওইসব জায়গাগুলো জিয়ারা করলেও মনের মধ্যে এই চেতনাগুলো আলী আমি চলে কুফার মসজিদে যাচ্ছেন রাস্তায় এক এক ব্যক্তি তাকে চোরাগুপ্তা হামলা চালিয়ে এক হত্যা করেছে আল্লাহর বীর সৈন্যদেরকে কেউ সামন থেকে আঘাত করা শুভ হয় না তো এইগুলো হচ্ছে মহাকাব্য জাজল্লমান মহাকাব্য আরেকজন ব্যক্তির কথা জাস্ট বলে শেষ করে দিচ্ছি অনেক আছে ভাই বলতে থাকলে অনেক সময় লাগবে রাজি একটা জায়গার নাম ওখান থেকে কিছু লোক আসছে এসে বলছে ইয়া আপনি আপনার কিছু সাহাবিকে পাঠান আমি আমরা ইসলাম কবুল করবো ট্র্যাপ ট্র্যাপ আপনারা কেউ ভালো করে খেয়াল রাখবেন এগুলা যে কেউ যখন তখন যাই বলবে হ্যাঁ হ্যাঁ করতে যাবেন মানুষের কথার পিছনে ওদের কাজের পিছনে উদ্দেশ্য বোঝার চেষ্টা করবেন ঠিক আছে সবসময় কিন্তু আবেগে ভাস্তে হবেন আমরা কিন্তু এই জায়গায় ভুল করতেছি অনেকেই অনেক ভুল হচ্ছে মাঝখানে আমরা বিনয়ের সাথেই তাদেরকে বলবো যে ওলামা ইকরামদের সাথে মাসোয়ারা করে সিদ্ধান্ত নিতে তাহলে ইনশাল্লাহ ভুলটা কম হবে ঠিক আছে তো তা নবীজি দশজনকে পাঠালেন তারা দাওয়াত তো কবুল করে নাই হঠাৎ রাজি নামক জায়গায় তাদেরকে ঘিরে ফেললো ঘিরে ফেলে তিন নিক্ষেপ করে দশজন সাহাবি সাতজনকে শহীদ করে ফেললো ট্যাপে ফেলছে মানে এমনও আছে যে ওয়াজ মাহফিলে ডেকে মানুষ অনেক আলেমদেরকে মানে খারাপ কিছু করে নিয়ে হ্যাঁ এরকম আছে তো সতর্ক থাকতে হবে সতর্ক থাকার চেষ্টা করে এখন তিনজন সাহাবি যুদ্ধ চালিয়ে যাচ্ছেন তারপরেও তার মধ্যে একজন হচ্ছেন খুবাইব রদি আল্লাহান কি নাম নাম বলেন খুবাইব রদি আল্লাহ তো খুবাইব রদি আল্লাহানুকে এক পর্যায়ে মানে আর কতক্ষণ পারা যায় একশো জন ঘিরে ফেলছে আমরা দশজন কয় তিনজন সাতজন শহীদ হয়ে গেছে তিনজন বাকি আছে কতক্ষণ পারা যায় তো তারা বললো যে তোমরা পাহাড় থেকে নেমে আসো তোমাদেরকে ছেড়ে দিবো তিনজন মাসারও করছেন না না নামাজ হবেন নামলে কিন্তু ওরা ধরে ফেলবে তারপরে বাধ্য হয়ে এক পর্যায়ে নামতে হয়েছে নামার সাথে সাথে একজনকে তারা মেরে ফেলছে বাকি দুজনকে তারা মক্কায় বিক্রি করে দিয়েছেন ওই মক্কার দুজনের মধ্যে একজন হচ্ছেন খোবাই রাজি আল্লাহ কি নাম খোবাই রাজি আল্লাহ আর একজন নাম আসিম রাজি আল্লাহ আসিম রাজি আল্লাহ তা আসিম রাজি তারা হত্যা করেছে এবং তার লাশটাকে বিকৃত করার চেষ্টা করেছিল কিন্তু আসিম রাজি আল্লাহ ওই সময় দোয়া করেছিলেন আল্লাহ আমার লাশকে কোনো কাফের হাতে বিকৃত হতে তুমি দিও না যুদ্ধ করতে করতে কথাটা বলেছেন তিনি বুঝতে পারছেন যে একশো জন ঘিরে ফেলছে ওদের একটা ছিল আল্লাহ আমার তুমি কাফের হাতে করতে দিও তখন আল্লাহ রা আলমিন তার শাহাদাতে পড়ে এক ঝাঁক ভেমরুল পাঠায় দেন তারা তার গায়ের উপর বসে পড়ে কোনো কাফের তাকে হাত দিতে পারে আল্লাহ এভাবে সাহায্য করে আর এইদিকে খোবাইব রাজি আল্লাহকে বিক্রি করে দেওয়া হল মক্কায় তাকে জেলখানা রাখা হচ্ছে তো খোবাইব রাজি আল্লাহু জেলখানায় বসে আছেন এটা একটু শুনেন আপনারা জেলখানায় বসে আছেন তার খুরের কাজের প্রয়োজন হয়েছে ছেলেদের প্রয়োজন হয় না খুরের খুরের কাজ তো বুঝতে পারছেন অ্যাডাল্ট আপনারা তো খুর চেয়েছেন একটা খুর আমাকে একটা খুর দাও এখন কথা হচ্ছে খুবাইব রাজি আল্লাহ খুর চাইছেন খুর দেয়া হয়েছে তারা খুর দিচ্ছেন তো খুর কাজ শেষ করার পরে ওই কাফেরদের একটা বাচ্চা

ওই আঙ্গুর কথা পাওয়া না কিন্তু জেলখানায় তিনি বসে আঙ্গুর খাচ্ছেন তো কাফেররা বলেছে নিজেরাই যে খোবাইবের চেয়ে শ্রেষ্ঠ কোন বন্দি আমরা কখনো দেখি না খোবাইবের শ্রেষ্ঠ কোন বন্দি আমরা কখনো দেখি না খোবাইব রাজি আল্লাহানুকের পরে মক্কার বাজারে নিয়ে যাওয়া হয় একটা গাছের কাছে নিয়ে গিয়ে শেষ করে দিচ্ছি লাস্ট পয়েন্ট তাকে দণ্ড দেওয়া হয় কি দণ্ড সুলদণ্ড এটা আপনারা বুঝবেন না এটা এমন না যে ফাঁসি দেওয়া সুলদণ্ড কি একটু সার্চ করে দেখেন লোহা পিছন দিয়ে মানে শরীরে একটা পাশ দিয়ে ঢুকিয়ে আর পাশ দিয়ে বের করে দেওয়ার নাম সুলদণ্ড কি মানুষ তখন তাকে বলা হচ্ছে তোমাকে যদি সুলদণ্ড না দিয়ে মোহাম্মদকে তোমার জায়গায় নিয়ে আসি তুমি কি খুশি হবা তিনি বলছেন আমার জায়গায় মুহাম্মাদের একটা চুলো যদি বাঁকা হয় আমি সেটাও সহ্য করব তুমি কি চাও বলো শেষ শেষ খয়স কি তখন খোবের বলছেন আমার শেষ ইচ্ছা হচ্ছে দুরাকাত নামাজ দুরাকাত নামাজ পড়ার সুযোগ দেওয়া হলো তিনি একটু শর্টকাটে নামাজ পড়লেন বললেন যে আমি যদি নামাজ লম্বা করতাম তোমরা হয়তো বলা বলি করতে যে আমি ভয় পাচ্ছি এরপরে তিনি দুইটা কথা বলেছেন এক এটা শেষ পয়েন্ট দুইটা কথা বলেছেন একটা হচ্ছে সমস্ত মানুষদেরকে লক্ষ্য করে তিনি বলেছেন দোয়া আল্লাহ করেছেন আল্লাহ আল্লাহ এবং হত্যা করতেছেন এবং কি শেষে একটা আল্লাহ তুমি তাদের একজন বাকি রেখো তুমি সবগুলোকে আল্লাহ তুমি একটা একটা করে পরবর্তীতে আসলে কিন্তু হয়েছেও তাই বিভিন্ন সময় বিভিন্ন সময় এরকম কনফ্লিক্ট হয়েছে তো তবে কিছু কিছু মানুষকে আল্লাহ ইসলাম দিয়েছেন শেষ পর্যন্ত হয়তো এরপরে তিনি দোয়া করছে এরপরে তিনি একটা কবিতা আবৃত্তি করেছিলেন এটা আমাদের আজকের আলোচনার শেষ অংশ ওই ওই অবস্থায় তিনি কবিতা আবৃত্তি করছিলেন এই কবিতাটা আমরা সবাই যেন মুখস্থ করার চেষ্টা করি অনেক সিরাতে অনেকভাবে আসছে আমি আমার মতো করে বলার চেষ্টা করছি তিনি অনেক বারো চোদ্দ লাইনের একটা কবিতা আবৃত্তি করেছিলেন তার শেষের চারটা লাইনে তিনি বলেছিলেন আমি কোনো পরোয়াই করি না যখন আমাকে মুসলিম হিসেবে শহীদ করা হচ্ছে আমাকে যেদিকেই পাশ ফিরিয়ে হত্যা করা হোক না কেন সেই পাশটা আল্লাহর জন্যেই ওয়ে ধ্যানি কেন ইলা ওয়াইশা তিনি এমন একজন ইলা যিনি চাইলে ইউ আলা ফি কুল্লি শিল ওরিম মোমাজা তিনি আমার প্রত্যেকটা হাড়ে রক্তের মাংসে বরকত দিতে পারেন এরপর তাকে শরীফ করা তো প্রিয় ভাইয়েরা অনেক আলোচনা হলো করতে থাকলে সারারাত চলে যাবে একদিনে তো সব বলা যাবে না তো ইনশাল্লাহ আমরা প্রতি মাসে যদি একটা করে শেষত করতে পারি ইনশাল্লাহ তাহলে আমাদের অনেক খুশি আজকে আমরা যে বিষয়টার দিকে ফোকাস করার চেষ্টা করলাম যে মহাকাব্য রচনা করতে হবে আল্লাহর জন্য মহাকাব্য শুধু আমরা এবারই প্রথম রচনা করি নাই আমাদের এই বাপদাদা পূর্বপুরুষ একদম সলফে আলহীনের যুগ থেকে শুরু করে চিরাত এই যে চোদ্দশো বছর ইতিহাস বহু যুদ্ধ হয়েছে বহু বিপ্লব বহু সংগ্রাম বহু গণ অভ্যুত্থান কিন্তু যে অভ্যুত্থানগুলোর উদ্দেশ্য ছিল শুধু দুনিয়া সেই অভ্যুত্থানগুলো কখনো দীর্ঘস্থায়ী হয় নাই যে অভ্যুত্থানগুলোর উদ্দেশ্য ছিল বিপ্লবগুলোর উদ্দেশ্য ছিল শুধুমাত্র দুনিয়ার স্বার্থ হাসিল করা সেগুলো পশ্চিমকালেও পরকালে কোনো আজর পাবে না আর যে যে বিপ্লব যে গৌর গৌর অভ্যুত্থানগুলো শুধুমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্যে আল্লাহ দিনের জন্য তার নবীর জন্য ইসলাম প্রতিষ্ঠার জন্য কায়েম করা হয়েছে সংগঠিত হয়েছে শুধুমাত্র সেগুলোই দুনিয়াতেও সফল হয়েছে পরকালও সফল হবে এবং আমাদের এই ভাইদের ত্যাগগুলোকে আমরা যেন বিফলে যেতে না দিই এই নতুন বাংলাদেশে তাদের যে মহাকাব্য এগুলোকে যেন আমরা স্মরণ করে রাখি এবং এই স্মরণীয় করে রাখতে হলে আমাদেরকে এই মানুষগুলোর মতো মহাকাব্য রচনা করতে হবে আল্লাহাকে আমাদের সবাইকে কথাগুলো বোঝাতে অফিগান করে তো মাঝখানে একটা কথা বলতে আমি ভুলে গিয়েছিলাম এখন মনে পড়লো বলে পরে ওই যে মিদামের কথাটা আপনাদেরকে বললাম যে বাইতুল মাল থেকে কি চুরি করছে হ্যাঁ আপনারা যারা গণভবন থেকে এত কিছু নিয়ে আসছেন এমন বুঝেন কি করবেন এটা তো বাইতুল মাল হয় নাই ভাই বাইতুল মাল এখন এই রাষ্ট্রের কি কোনো আমির আছে যে এটাকে বন্টন করে দিচ্ছে আপনাদের মধ্যে তা তো করে নেই তাহলে ফ্রিজ ট্রিজ মাছ মাংস ডিম দুধ কলা যে নিয়ে আসলেন এটা কি হবে এখন যাক এটা আল্লাবা কেন মাফ করে দেন দোয়া করি আল্লাহ রবুল্লাহ আমাদের সবাইকে নবী সাল আলী ভাসালামে সিরাত করার তৌফিক দান করে সিরাতের আলোকে দিন বোঝার তৌফিক দান করে সেই দিন নিজে পালন করব নিজের পরিবারে কায়েম করব সেই এলে মনোযায় আমল করব